রাজ্যে CAA লাগু করার বিরুদ্ধে ইতিমধ্যেই সরব হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এবারে সেই একই বিষয় নিয়ে সরব হলো আমরা বাঙালি। শুক্রবার রাজধানীর শিবনগরস্থিত আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে প্রতিবাদ জানায় আমরা বাঙালি। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আমরা বাঙালি সচিব গৌরাঙ্গ রুদ্রপাল, প্রচার সচিব দুলাল ঘোষ সহ বিমল দাস, অশোক দাস, শিল্পী দাস সহ অন্যান্যরা।
মনে করি যে বর্তমান সরকার চাইছে এই দেশের মধ্যে বিশেষ করে যারা বাঙালি, হিন্দু বাঙালি, তাদেরকে বিদেশি চিহ্নিত করে দেশ ছাড়া। তাই আমরা বাঙালি এনআরসিরও আমরা বিরোধী এবং কে আইনেরও আমরা বিরোধী। আমরা চাইছি প্রচলিত আইন, এই যে 1955 সালের যেটা আইন, জন্মসূত্রে, উত্তরাধিকারী সূত্রে, বৈবাহিক সূত্রে এবং বসবাসের অধিকার সূত্রে যাতে এই দেশে নাগরিকত্ব দেওয়া হয়। তো এর জন্য আজকের দিনে আমাদের এই সাংবাদিক সম্মেলন, এই সম্মেলনের মাধ্যমে আপনাদের মধ্য দিয়ে আমরা ভারত সরকারের কাছে আমাদের দাবি মানে তুলে ধরতে চাইছি। এবং এই রাজ্যের, এই দেশের যারা রয়েছেন বাঙালি অংশের মানুষ, যারা দেশভাগের বলি, অবিভক্ত ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার, তাদের নিয়ে এই যে রাজনীতি চলছে স্বাধীনতার পর থেকে, এই রাজনীতির ষড়যন্ত্র থেকে আমরা যাতে বেরিয়ে আসতে পারি। আজ পর্যন্ত সিপিএম, কংগ্রেস, বিজেপি কেউ বাঙালির পাশে এসে দাঁড়ায়নি। স্বাধীনতার এই যে জাতীয় প্রতিশ্রুতি অনুযায়ী পাঞ্জাবিদের যেভাবে পুনর্বাসন দেওয়া হয়, আমাদের পুনর্বাসন দিতে হবে। আমাদের সংবিধানের বিধি অনুযায়ী আমাদের নাগরিকত্ব দিতে হবে। এর বাইরে আমরা কোনো কিছুই মানতে পারি না, মানব না। প্রয়োজনে তার জন্য আমরা আন্দোলন যেটা শুরু করেছিলাম 2019 সালে, আবার নতুন করে আন্দোলন আমরা শুরু করবো। এর জন্য সবাই সহযোগিতা চাইছি। নমস্কার।
Bureau report, PV NorthEast.